নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 1 থেকে 31শে আগস্ট 2025 এই মাসটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই মাসটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই মাসে আপনি ক্যারিয়ারের ক্ষেত্রে গড় স্তরের ফলাফল পেতে সক্ষম হবেন। সেই তুলনায় মাসের প্রথম অংশটি কাজের দিক থেকে ভালো বিবেচিত হবে। ব্যবসা হোক বা চাকরি, উভয় ক্ষেত্রেই গ্রহ পরিবর্তনের অবস্থা প্রায় একই। শিক্ষার দিক থেকে আগস্ট মাসটি সাধারণ অনেকাংশে অনুকূল ফলাফল দিতে পারে। উচ্চশিক্ষার কারক বৃহস্পতিও এই ক্ষেত্রে আপনাকে ভালো সাহায্য করবে বলে মনে হচ্ছে। একই সময়ে মাসটি প্রাথমিক শিক্ষা অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য সাধারণত অনুকূল ফলাফল দেয় বলে মনে হচ্ছে। সাধারণভাবে আগস্ট মাসে আপনাকে পারিবারিক বিষয়ে সতর্ক থাকতে হবে। এই মাসে কিছু পারিবারিক সমস্যা দেখা দিতে পারে, তবে আপনি সেগুলি যত্ন সহকারে সমাধান করতে সক্ষম হবেন।
এবং আপনি যদি আগে থেকে সতর্ক এবং সতর্ক থাকেন, তবে সমস্যা নাও হতে পারে। ভাই বোনদের সাথে সম্পর্ক এই মাসে একটু দুর্বল থাকতে পারে। যদি আমরা আগস্ট মাসের জন্য আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তবে এই মাসটিকে অনেক একাংশে অনুকূল বলা হবে। যাদের প্রেম শারীরিক থেকে অধ্যান্তিক বেশি বা যারা প্রেমকে বিয়েতে রূপান্তর করতে চান, তাদের জন্য 21শে আগস্টের আগের সময়টি খুব ভালো ফল দিতে পারে। আর্থিক বিষয়ে কথা বললে এই মাসে আপনার কর্মজীবনে কিছু অসুবিধা হতে পারে, তবে আপনি যদি সেই অসুবিধা কাটিয়ে উঠতে পারেন, তবে আপনি এই মাসে ভালো লাভ করতে সক্ষম হবেন। আপনি যদি একজন ব্যবসায়ী হন, তবে আপনি কিছু ভালো ডিল পেতে পারেন, যা থেকে আপনি ভালো মুনাফা অর্জন করতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট মাসটি আপনার জন্য কিছুটা দুর্বল হতে পারে। এই মাসে আপনাকে মশলাদার খাবার বা অতিরিক্ত ভাজা খাবার এড়িয়ে চলতে হবে। পেট বা যৌনাঙ্গ সংক্রান্ত কিছু সমস্যাও এই মাসে দেখা যেতে পারে। আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। সবচেয়ে জরুরি কাজগুলি প্রথমে করুন এবং প্রয়োজনে বিরতি নিন। খরচ সাশ্রয়ের পদ্ধতি বাস্তবায়নে কর্মক্ষেত্রে সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনার পরিচিতি বাড়ে। এই মাসটি আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে এসেছে, আপনার প্রতিভা এবং ক্ষমতাগুলি প্রদর্শন করছে। আপনার কৌশলগত পরিকল্পনা একটি নতুন সেবার সফল উদ্বোধনের ফলাফল হবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। প্রভাবশালী সহকর্মীদের সঙ্গে সহযোগিতার সুযোগ আপনার পেশাগত নেটওয়ার্ককে প্রসারিত করতে পারে। আর্থিকভাবে এটি আপনার সম্পদগুলি বুদ্ধিমানভাবে পরিচালনা করার এবং দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা বিবেচনা করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে আরও গভীর বোঝাপড়া এবং আবেগিক বৃদ্ধির কিছু মুহূর্ত থাকতে পারে। হঠাৎ করে প্রিয়জনদের সঙ্গে আলোচনায় মিলিত আগ্রহ প্রকাশ পেতে পারে, যা বন্ধনকে দৃঢ় করে। আপনার পারস্পরিক সম্মান একটি মজবুত সম্পর্কের পথ সুগম করবে। পারিবারিক ঐক্যতান তখনই আসে যখন অভিমান বাদ দিয়ে সহায়ক কথোপকথন হয়। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল দিকনির্দেশনাকে মূল্যায়ন করে।
স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার যত্ন নিন এবং নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত পরিশ্রম করছেন না। স্বাস্থ্যগতভাবে এটি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার একটি সহায়ক সময়। অধ্যান্তিক বিকাশ আত্মপ্রতিফলন এবং ধৈর্য দিয়ে আসবে। হালকা ব্যায়াম বা যোগ অনুশীলন মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। শিক্ষাগত উন্নতি সম্ভব যদি আপনি শেখার মধ্যে প্রচেষ্টা বিনিয়োগ করেন। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আয় ভালোই থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সংসারের সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে পারেন। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। শরীরের কোনো ক্ষতস্থান থেকে চিন্তা বাড়তে পারে। আপনার মধুর ব্যবহারে সুনাম পাবেন। অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।